দলীয় প্রার্থীদের সমর্থনে জনসভা থেকে বিজেপিকে আক্রমণ করলেন তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। শনিবার গাজোল কলেজ ময়দানে জনসভায় ঝাঁঝালো বক্তব্য রাখেন মুখ্যমন্ত্রী। আবাস থেকে 100 দিনের কাজের টাকা আটকে রেখে বাংলাকে বঞ্চিত করেছে বলে এদিন কেন্দ্রকে তোপ দাগেন তৃণমূল নেত্রী। এদিনের জনসভায় ফের মুখ্যমন্ত্রীর মুখে উঠে আসে এনআরসি প্রসঙ্গ। তিনি বলেন, আপনারা এনআরসি চান না খগেন মুর্মুকে চান? এই নিয়ে কেন্দ্র সরকারকে তীব্র কটাক্ষ করেন মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি বলেন, এই রাজ্যে এনআরসি এবং সিএএ চালু করতে দেব না। সকল ভোটাররা ভোট দেবেন, যারা ভিন রাজ্যে রয়েছেন পরিযায়ী শ্রমিক, তাদেরকে নিয়ে এসে ভোট দিতে হবে। প্রসূন বন্দ্যোপাধ্যায় ভালো মানুষ, তাই তাকে ভোট দিয়ে জয়যুক্ত করবেন বলে জনতার উদ্দেশ্যে বার্তা দেন মুখ্যমন্ত্রী।
100 দিনের কাজে নাকি দুর্নীতি, আবাসে দুর্নীতি, এখন দেখাও প্রমাণ দিয়ে। আজ পর্যন্ত দেখাতে পারলো না। আমি এখনো চ্যালেঞ্জ করে বলছি, দেখাও বাংলা, বিহার, গুজরাট আর মহারাষ্ট্র চারটে স্টেটের রিপোর্টের শ্বেতপত্র প্রকাশ করো এবং এজি রিপোর্টের আমরা দেখিয়ে দেবো বাংলা করেনি দুর্নীতি, করেছে বিহার, করেছে উত্তরপ্রদেশ, করেছে মহারাষ্ট্র, তাদের কাছে জবাব চাও। বিজেপি কি বলেছিল? ইসবার 200 পার। আমাদের এখানে 294টা সিট ছিল, আর পেয়েছিল কত? 80ও পেরোতে পারেনি, 100 পেরোনো তো দূরের কথা। আর আজকে ভারতবর্ষে 543টা সিটে ইলেকশন হচ্ছে। আগের বারে সবচেয়ে বেশি সিট পেয়েছিল বিজেপি 303, আর এবার বলছে ইসবার 400 পার। আমি বলি আগে 200 পার করো, তারপরে তো পুকুরে সাঁতার কাটবে। আগে 200 পার করো, তারপরে সাঁতার কাটবে। 3 বছর ধরে 100 দিনের কাজ বন্ধ, কোথায় ছিলেন আপনি? আর কংগ্রেসই বা কোথায় ছিল? বাংলায় জেনে রাখবেন, কংগ্রেস সিপিএম বিজেপি ভাই ভাই লড়ছে, তাই একসাথে। আমরা লড়ছি একা বিজেপির সাথে। দিল্লিতে সরকার গড়বো আমরা, তখন আমরা মনে রাখবো যে আমরা ইন্ডিয়া জোটকে সাপোর্ট করব, বাংলায় নয়।